আসন্ন উপজেলা নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বুড়িচং উপজেলার গণমানুষের নেতা, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, বুড়িচং উপজেলার সুযোগ্য সফল চেয়ারম্যান জননেতা জনাব আখলাক হায়দার সহ বাক্সিমুল ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসছে আসন্ন উপজেলা নির্বাচন। এই নির্বাচনে চারজন প্রার্থী হয়েছে, মূলত আমরা দেখেছি চারজন প্রার্থীর মধ্যে আমরা যাকে নিয়ে আসছি তিনি সবচেয়ে যোগ্য প্রার্থী। উনি জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, উনি বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনি মাননীয় এমপি মহোদয়ের সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি বুড়িচং উপজেলার মধ্যে। এই স্থানীয় সরকার নির্বাচনে উন্নয়নের যে ধারাটা, এই ধারাটা এমপি মহোদয়ের মাধ্যমে উপজেলা চেয়ারম্যানের সমন্বয় হয়ে থাকে। আপনারা জানেন যে আখলাক হায়দার সাহেব কেমন মানুষ, উনার ব্যক্তিগত পরিচয় বা উনাকে ব্যক্তিগতভাবে উনি কেমন মানুষ এতক্ষণ শুনেছেন। আমি শুধু এইটুকুই বলবো, এই নির্বাচন এসেছে, এই নির্বাচনে রাজনৈতিক দুর্বৃত্তায়ন বেড়ে গেছে, এই নির্বাচনে রাজনৈতিক দুর্বৃত্তায়ন বেড়ে গেছে। এই আখলাক হায়দার এমন এক ব্যক্তি যার কাছে রিক্সা শ্রমিক থেকে শুরু করে সাধারণ আম জনতার জন্য দরজা খোলা। আর যারা মাঠে নেমেছে, আমরা রাজনীতি করি, আমরা জানি তাদের কাছে আমরা সহ যেতে হলে মাল্টু ছাড়া কোনো কাজ হয় না। এমন কোন লোক বুড়িচং এই যে তিনি উনি দীর্ঘ পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলেন, একটি টাকা ঘুষ দিয়েছে এমন কোন লোক প্রমাণ করতে পারবেন না। আমরা একজন ভালো মানুষ, একজন সৎ ব্যক্তি, একজন যোগ্য ব্যক্তি এবং একজন উন্নয়নের রূপকারকে নিয়ে মাঠে নেমেছি।
বলি কোক না সোহান মামুর দিও
আপনারা সবাই স্বাচ্ছন্দ্যভাবে, আপনারা সবাই যার যার মতো কাজ করতে হবে।
সোহান মামুর দিকে জিগে গেত।
এখানে আমাদের একটাই ঘাটতি আছে, আমাদের সাথে দেখবেন যে টাউট বাটপারের সংখ্যা নাই, রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন তারা আমাদের সাথে নাই, কারণ তারা ধান্দা করতে পারে না আকলাদ চেয়ারম্যানের সাথে থাকে। যারা ধান্দা করতে পারে, যারা রাজনৈতিক দুর্বৃত্তায়ন করতে পারে, তারা আলাদা হয়ে গেছে। আমরা সবাই যার যার বাড়িতে গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে আমরাই নেতা, আমরা প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকে এক একজন আকলাদ হায়দার হয়ে এলাকার শান্তির রক্ষার্থে, এলাকার উন্নয়নের রক্ষার্থে কোন দল মত নির্বিশেষে এই আকলাদ হায়দার উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে কোন বিরোধী দলের কোন নেতাকে বিন্দু পরিমাণ হয়রানি করেছে এরকম কেউ বলতে পারবে না, বরং তাদেরকে মূল্যায়ন করেছে। তারা যদি আকলাদ হায়দার সাহেবের কাছে গেছে, আমাদের চোখের দেখা আমরা দেখছি, আমরা প্রায় বুড়িচং গেছি, যদি কোনো ভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্ব গিয়েছে, বসেন ভাই চা খান, কিসের জন্য আসছেন? আর সর্বোপরি এই বাক্সিমুল ইউনিয়নকে, ওনার মামার বাড়ি যদিও ফকির বাজার হয়ে থাকে, টোটাল বাক্সিমুল ইউনিয়নকে উনি বাকশিমুল ইউনিয়নের যে লোকটি গেছে, আপনারা জানেন কিনা জানি না, ওনার বাড়িতে চব্বিশ ঘন্টা ওনার বাসায় রান্না হতো। যারা দূর থেকে যেত তাদেরকে একবেলা খাওয়ার জন্য ওনার সাথে, আমার মনে হয় যারা রাজনীতি করেছি মুনাফেক থেকে শুরু করে যেটি এখন মুনাফিকি করতেছে, এটি বেশি খাইছে, যেটি আকলাদ চাচার থেকে যেটি সবচেয়ে বেশি উপকারভোগী হয়েছে, যারা আজকে যারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে তারাই আজকে মুনাফিকি করতেছে, তারাই আজকে বেইমানি করতেছে। ঠিক কিনা ভাই? আমরা সবাই এই এলাকার শান্তির লক্ষ্যে, এই এলাকার উন্নয়নের লক্ষ্যে, আমরা কোনো নেতা না, আমরা সবাই প্রত্যেককে নেতা হয়ে, বড় নেতার দরকার নেই, আমরা প্রত্যেকে নেতা হয়ে স্ব স্ব দায়িত্বে ভোটারকে এনে উনত্রিশ তারিখ ইনশাল্লাহ বিজয়ের মালা আকলাদ হায়দারকে দেব এই বাকশিমুল ইউনিয়নের পক্ষ থেকে, ওনার মামার বাড়ির পক্ষ থেকে। আমি একটি কথা বলেছি, ওনার মামার বাড়ির লয়মুড়ি উনি মনে করে নাই, উনি মনে করেছে টোটাল বাকশিমুল ইউনিয়ন মামার বাড়ি। আপনারা প্রমাণ করে দেখেন, আপনারা যারা উপস্থিত আছেন, আমি যদি চুল পরিমাণ মিথ্যা কথা বলে থাকি, বাকশিমুল ইউনিয়নের যে লোকটি গেছে কখনো যদি অবমূল্যায়ন হয়ে থাকে তাহলে ওনাকে ভোট দেন না, আর যদি মূল্যায়িত হয়ে থাকেন, ওনার কাছ থেকে যদি সম্মান পেয়ে থাকেন, আপনাদের কাছে করজোড়ে হাত অনুরোধ করে বলছি, আপনারা ইনশাল্লাহ উনত্রিশ তারিখ আবার ওনাকে বিজয়ী করবেন, কোনো মুনাফিকি করবেন না। আজকে যারা বিভ্রান্ত করতে এসেছে, দেখবেন বলবেন যে আমরা ওই দিক দিয়ে সব ভোট পেয়ে যাবে, তারা সব আমরা দেখেছি উপজেলা নির্বাচনে এই নেতাগুলারে দেখছি, এমপি নির্বাচনে বড় বড় নেতারা আমরা লইয়া নামছে, তাদের কেন্দ্র কয়টা ভোট পাইছে এটা আমরা দেখছি, স্ব স্ব কেন্দ্রে কয়টা ভোট পাইছে, তারা মিথ্যা আশ্বাস দিয়ে যায়, তাদের প্ররোচনা কেউ করবেন না। বড় বড় নেতাদের আকলাদ হায়দারের ভোটের অভাব নাই, শুধু আমরা সমন্বয় করে ভোট ইনশাল্লাহ কাজ করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই আকলাদ হায়দার পাবে, আকলাদ হায়দারের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাবেন এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আকলাদ হায়দার।